আপনার হাতে যে মোবাইলটা আছে এই মোবাইলটা বৈধ নাকি অবৈধ, নিবন্ধন করা আছে না নাই, আপনি কিভাবে বুঝবেন? যদি নিবন্ধন করা না থাকে সেক্ষেত্রে এই মোবাইলটা বাতিল হয়ে যাবে। এই মোবাইলে আপনি সিম ঢোকাইতে পারবেন না, এই মোবাইলে কল আসবে না, এই মোবাইলে কল ঢুকবে না, এই মোবাইলে আপনি মেসেজ দিতে পারবেন না, এই মোবাইল দিয়ে আপনি নেটও চালাইতে পারবেন না। এই মোবাইলগুলো বন্ধ হয়ে যাবে আগামী ষোলোই ডিসেম্বর পরে। তাহলে আপনার মোবাইলটা কি বৈধ নাকি অবৈধ এটা কেমনি বুঝবেন? আপনি নিজেই বুঝবেন, আপনার মোবাইল দিয়ে আপনি যাচাই করতে পারবেন। তিনটা অপশন আছে, তিনটা অপশনে বলে দেবো একদম খুব সহজ করে। আমরা যেমন জমি জমা কিনি, রেজিস্ট্রেশন করি, দোকানপাট কিনি, রেজিস্ট্রেশন করি, সেম একই জিনিস মোবাইলটা যদি কিনেন এই মোবাইলটা কিন্তু রেজিস্ট্রেশন মুক্ত হইতে হবে। সেটা আপনাকে করা লাগবে না, এটা সরকার করবে। বিটিআরসি কর্তৃপক্ষ এই বাংলাদেশে যত মোবাইল ব্যবহার হচ্ছে, যতগুলো মোবাইল ব্যবহার হবে সবগুলোই নিবন্ধন থাকবে সরকারের খাতায়। এই আইএমই নাম্বার হলো একটা মোবাইলের পরিচয়, এই আইএমই নাম্বারটা দিয়ে এটা যাচাই করা সম্ভব। একটা অপরাধী চক্র বিভিন্ন পন্থায় চোরাই পথে বিদেশ থেকে বাইরের দেশ থেকে মোবাইলগুলো নিয়ে আসে ট্যাক্স ফাঁকি দিয়ে। সব মোবাইল না, চোরাই মোবাইল যেগুলো, এই ট্যাক্স ফাঁকি দেওয়া মোবাইলগুলো যখন আমরা কিনবো এটা সরকারের খাতায় নিবন্ধিত থাকে না, এই মোবাইলগুলো কিন্তু আপনার নষ্ট করে দেবে, ইনভ্যালিড হয়ে যাবে। তা আপনি একটা কষ্ট করে এত টাকা দিয়ে মোবাইল কিনছেন, এই মোবাইলটা আপনি ব্যবহার করতে পারবেন না, এটা তো হতে পারে না। সেক্ষেত্রে মোবাইল কেনার সময় এই জিনিসগুলো যাচাই করবেন, তা না কিন্তু এই মোবাইলটা আপনার একদম শেষ, এই মোবাইলটার এত টাকা দিয়ে কিনে এই মোবাইলটা আর ব্যবহার করতে পারবেন না। কীভাবে যাচাই করবেন এটি নিবন্ধিত নাকি নিবন্ধিত করা নাই? আপনার আইএমই নাম্বার লাগবে, যে মোবাইলটা চালাচ্ছেন এই মোবাইলটার আইএমই নাম্বার। প্রথমত আপনার আইএমই নাম্বারটা বের করে নেবেন। এখন আইএমই নাম্বার আপনার তো বক্স নেই, হারিয়ে ফেলছেন, কোথাও লিখেও রাখেন নাই, মনেও নেই, সেক্ষেত্রে আপনার মোবাইল গিয়েই আপনি বের করতে পারবেন। প্রথমত আপনি ডায়াল অপশনে যাবেন, গিয়ে আপনি লিখবেন star hash zero six hash, star hash zero six hash, এটি লিখে আপনি ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে আপনার আইএমই নাম্বার পাবেন। এই আইএমই নাম্বারটা কপি করে নেবেন অথবা কাগজে লিখে রাখবেন। লেখার পরে আপনি মেসেজ অপশনে যাবেন, আপনার এই মোবাইলেরই মেসেজ অপশনে যাবেন। যাওয়ার পরে আপনি বড় হাতের অক্ষর লিখবেন কে ওয়াইডি, কে ওয়াইডি, বড় হাতের তিনটায় তিনটা অক্ষরে বড় হাতে লিখবেন। লেখার পরে আপনার ওই আইএমই নাম্বারটা এখানে বসাবেন। বসার পরে one six double zero two, one six double zero two এই নাম্বারে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মেসেজ আসবে এই মোবাইলটা আপনার নিবন্ধিত নাকি অনিবন্ধিত। যদি নিবন্ধিত না হয়ে থাকে সেক্ষেত্রে এই মোবাইলটা আপনি ব্যবহার করতে পারবেন না আগামী ষোলোই ডিসেম্বরের পর। আরেকটা অপশন আছে, সেটা হলো বিটিআরসির একটা কে বিটিআরসি কেওয়াইডি একটা ওয়েবসাইটে অ্যাপসে বানিয়েছে তারা। এই বিটিআরসি কেওয়াইডি একটা অ্যাপস আছে, এই অ্যাপসে গিয়েও আপনি এটা দেখতে পারবেন। আরেকটা হচ্ছে বিটিআরসির ওয়েবসাইটে গিয়ে আপনি এই যে ভেরিফাই যে আইএমই অপশন আছে সেখানে গিয়েও আপনি এই দেখতে পারবেন। এটা সবচেয়ে ভালো হয় আপনার মোবাইল দিয়ে আপনি যেটা বললাম আগে সেভাবে করতে পারেন। যদি না করেন সেক্ষেত্রে কী হবে, যদি যাচাই করে না দেখেন যদি যাচাই করে না দেখেন, দেখা যাচ্ছে যে আপনার মোবাইলটা কোনো কারণে এটা আপনার ওইভাবে আপনি কিনে ফেলছেন, এটা চোরাই মোবাইল একজনের কাছে বিক্রি করছে, সেখান থেকে আপনি কিনেছেন, এটা সরকারের কাছে নোট করা নাই, রেজিস্ট্রেশন করা নাই, এই কারণে এই মোবাইলটা আপনি আর ব্যবহার করতে পারবেন না। এক সক্রিয়ভাবে এটা অলরেডি একা একা নিষ্ক্রিয় হয়ে যাবে, এই মোবাইলটা ব্যবহার করতে পারবেন না। কাজেই আমরা যারা মোবাইল কিনি, এখন থেকে যদি কেউ মোবাইল কেনেন, মোবাইলটা কেনার সময় অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে মোবাইলটা কিনবেন। পুরন কেনেন আর নতুন কেনেন, যাচাই করে কিনবেন এটা নিবন্ধিত করা আছে কিনা। যদি না হয় তাহলে আপনি প্রতারণার ফাঁদে পড়ে গেলেন। একটা প্রতারক চক্র প্রতিনিয়ত আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলছে। এই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সরকার এই উদ্যোগটা নিয়েছে, যেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, এটা আরও আগে করা উচিত ছিল। আর একটা কথা বলি, একটা প্রতারক চক্র আমার ছবি ডাউনলোড করে নিয়ে তারা ফেসবুক থেকে, ইউটিউব থেকে আমার ছবিটা তারা নিয়ে তারা বিভিন্ন নামে গরিবের বন্ধু, প্রবাসীর বন্ধু, দুর্নীতি দমন কমিশন, দুদক, সাইবার ক্রাইম, বিভিন্ন ধরনের আইডি তৈরি করে করে তাদের একটা নাম্বার দেয়। এই নাম্বারে যোগাযোগ করতে বলে যে এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার পাওনা টাকা উদ্ধার করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে, আপনি লোন উঠাতে পারতেছেন না, লোন উঠে দেবো, বিভিন্ন ধরনের কাজ করে দেবে, মানবতার ফেরিওয়ালা। এই আপনি যারা আমাকে যারা ভালোবাসেন, সহজ সরল মানুষ যারা আছেন, তারা মনে করেন এটাই মনে হয় আমার নাম্বার, তারা এইভাবে যোগাযোগ করেন, তারা মিথ্যা পরিচয় দিয়ে প্রতারণা করে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এই ধরনের নাম্বারে কখনো যোগাযোগ করবেন না, ছবি দেখে বিশ্বাস করবেন না। যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে যাচাই করবেন, এই নাম্বারটা আসলে আমার নাকি অন্য কারো। যাচাই বাছাই না করে কখনো কাউকে টাকা পয়সা দিবেন না, প্রতারিত হবেন, দায়ভার আপনাকে নিতে হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন।